দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দুদিন ধরে রাজুর মা কাজে আসছে না, তার জন্য আজকে আর রুটির ঝামেলায় গেলাম না। এখন আমরা চা আর পাউরুটি খাবো। তা চলো চা বসিয়ে দিচ্ছি এদিকে। আমার মেয়ে পাউরুটি নিয়ে এসছে, এই দেখো। ঠান্ডায় আর জলে হাত দিতে ইচ্ছা করছে না বাবা, আজ আজ অনেকটাই ঠান্ডা পড়েছে, যাই বলো। তাহলে চলো আজকে সারাদিন কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো গাইজ, আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্না পুরো কমপ্লিট, একদম মুছে টুছে গ্যাস ট্যাস পুরো একদম পরিষ্কার করে দিয়েছি। রাজুর মা দুদিন ধরে কাজে আসতে না, খুবই অসুবিধা, বাসন টাসন পুরো মেজে একদম পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি এখন বৌদি বাড়ি যাবো। চলো, বৌদি আবার কলাইয়ের ডাল আলুর চোখা করেছে, সেটাই আনতে যাবো। বৌদি ফোন করে বললো কলাইয়ের ডাল আমার আর মায়ের ভীষণ ভালো লাগে, মূলো দিয়ে আর চিমড়ি করেছে কলাইয়ের ডাল আর হচ্ছে আলু সিদ্ধ মাখা। তা চলো নিয়ে আসি, তারপর আবার
গঙ্গা জল ছিটায় না।
এখন ইভিনিং টাইম আমার মেয়ে পুজো দিচ্ছে। আর মাম্মাম দেখো, মা মাম্মাম দুধ খাচ্ছে দেখো কত ডিজাইন করে। হুম হুম মামা এখন দুধ নিয়েছে, বিস্কিট দিচ্ছে।
আ এই দেখো দেখো কিভাবে যাচ্ছে আগে দেখো কিভাবে উঠছে দেখো।
হুম তাই তো।
ওরে মা গো।
আমার মা কি করছে? মামিজি কি খাচ্ছ তুমি? মামিজি বাবা ইলেকট্রিকের জল খাচ্ছে।
আমি
না গো, আমি খেতে পারি না।
বড় করে কি করে
চলো চলো, এখন হচ্ছে বোনের বাড়ি যাবো।
যাবো না,
মামাম দেখো বলছে যাবে না, ঠিক আছে তো। কি হলো, কেন যাবি না কেন? তোর বক্তব্যটা বল তো।
আমি যাবো না,
তো চুল খুলে ফেলবি? চুল বেঁধেছি বলে তার জন্য, তাই তো? চুল খুলে ফেলবি?
আমি যাবো না,
তা মহারাজ আছে, লিপ মহারাজ, দেখো সেই চুলটাকে খুলে হেয়ার ব্যান্ড দিয়ে আসলো। মানে এতটুকুনি মেয়ে কত ঢং। আমাদের লিপ মহারাজ চলে এসছে। তোর ক্ষমতা নেই এটা খোলার মাম্মাম।
হ্যাঁ পারবো
কই দেখি, ওমা তাই তো শিখে গেছে রে। চল চল, অত খুলছিস কেন?
তো, আমি আটকাবো কিন্তু।
আটকা দেখি, হাতে চাপা না খা।
চাপা কি?
হুম, কি জোরে দিল দেখো। লিফটটা যদি ভেঙে যেত কি হতো বলো? বলো তোমরাই বলো এই মামামের বদমাশিটাকে। আমাদের আদি দেখবে আমার ব্লগ, এই লিফট দেখে আর হাসে। চলে এসেছি আমরা দিয়ে, এবার মাম্মাম খুলবে, আস্তে করে খোল মাম্মাম। আমার তালা দেওয়া। মাসির সঙ্গে এখন ফোনে কথা বলছে।
সান্টুর সাথে কথা বলতে বলছে।
হ্যাঁ সরে যা।
আরে দাদু, এটা কি?
গিজার কিনেছে আমার বনু, গিজার কিনেছে, গিজার কে লাগিয়ে দেবে?
গিটার।
আমার বান্ধবী এসছে অনেকদিন পর, ওর আজকে মনে পড়লো
আমি আমি
না যে পিকনিকের কথা উচ্চারণ হচ্ছে ওখানে।
না, আমি না।
হ্যাঁ, তো পিকনিকের কথা সবই তো তোরাই বসে আছিস।
তা আমরাই তো করি, আমরাই তো চারজন,
একদিকে এটা পারি, একদিকে পারি।
শীতকালে পিকনিক না হলে হয় না।
আমরা তো চারটে ফ্যামিলি। শীতকাল মানে আমাদের পিকনিক।
হ্যাঁ,
I just order.
এই রাখি আলো, রাখিকে ডাক, বলে কি রাখি তোকে ডাকছে।
পোলাওটা হেবি সুন্দর করে। বনু এখন চা করছে, চায় গরম, চায় গরম।
আমাকে একবার বলেছে দোলা বৌদি।
খেয়েছিস?
হ্যাঁ, ঘর মোছার আর ঘর ঝাড় দেওয়ার।
তুই এরম বলছিস, আমার বন্ধুরা কি ভাববে বলতো?
বিস্কুটের প্যাকেট দাও। বিস্কুট লাগবো না আর। না না, এই না, এই বিস্কুট দে, এই বিস্কুট
এই বিস্কুট সবাই খেতে ভালোবাসি আমরাও।
ঢোল নিয়ে সরা, ও গায়ের মধ্যে
আদি ঢোল সরা, যা ঢোল সরা। আমরা এখন চা খাইগা, চা কনকন খায়গা, চায় গরম, গরম চা। আমাদের প্রিয়াঙ্কা মানিয়ে এসছে।
ভালো আছো?
এত লেট লাগে তোমার
চঞ্চল মানুষ না,
দেখো মামাম কি সুন্দর মেহেন্দি পরছে, আমার একটু লজ্জাও পাচ্ছে। কেমন লাগছে মাম্মাম তোমার? বল বল দাদা, হাসবি না কিন্তু পাগলের মতো। দারুণ করছে ফুলটা। মাম তোর ভালো লাগছে না বিচ্ছি লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে, কি দারুণ হয়েছে না মামাম ফুলটা। দেখ লাগছে,
এবার যদি সুন্দর কালার উঠতো তাহলে কত ভালো লাগতো। কালারটা তুই একটা
হেভি দারুণ,
কেমন লাগছে মাম্মা বলো?
খুব সুন্দর হচ্ছে মেহেন্দি পরাটা।
ভালো লাগছে। আর করবি?
হ্যাঁ হ্যাঁ
তুই হারাই গেছিলিস?
মারাই যায় নাই, তোরা কেউ আমাকে নিমন্ত্রণ করিস না, নিজেরা খালি পিকনিক করে যাচ্ছিস। আজকে আমরা পোলাও রান্না করেছি, আজকে দেখো আমরা সবাই মিলে বিরিয়ানি রান্না করেছি। আমি শুধু খাবারগুলো দেখি আর ঢোক গিলি একবার করে, কিন্তু কেউ আমাকে খেতেও ডাকে না, কিছুতেই ডাকে না।
ঠিক আছে, এবার যেদিন পিকনিক করবো নতুন মেম্বার যোগ হবে।
আজ আমরা কড়াইশুটির কচুরি দিয়ে দেখো কি সুন্দর সুন্দর কড়াইশুটির কচুরি আবার দেখাচ্ছে এইভাবে।
বলছি কড়াইশুটি কচুরি খাওয়া আমাকে।
আর আমরা আলুর দম দিয়ে খাবো কড়াইশুটির কচুরি দিয়ে। আর একটা
তুই দেখ, দেখে তো তোর লোভ লেগেছে, ঢোক গিলেছিস।
না
এই করবো না,
কত অভিযোগ আমার বান্ধবীর, দেখো
খাবে না, নিজেরা খালি খাচ্ছিস, বানাচ্ছিস আর খাচ্ছিস।
নিজেরা খাচ্ছি আর খাচ্ছি আর খাচ্ছি।
এই তো করবি
এবার যেদিন বিরিয়ানি করবো সেদিনকে ওকে।
আবার বিরিয়ানি যেদিনকে খাবে সেদিনকে বলবো পাঁচশো টাকা দিতে হবে।
বিরিয়ানি খাবি?
আমার বাবা পাঁচশো টাকা খাইনি
দাদা বৌদির বিরিয়ানি এখনো খাসনি?
না।
বাবা কত আফসোস আমার বান্ধবীর, আমাদের খাওয়া হয়ে গেছে চলো।
দাদা বৌদি বিরিয়ানি বারোটা ট্রেন ধরবা।
তোর ওয়েট কমলো, তুই কি চাস না তোর ওয়েট
আমার
এই
কমুক?
আমার ওয়েটটা কমিয়েই ছাড়বি।
আমরা মায়াপুর যাবো, নতুন বান্ধবী পেয়ে গেছি।
ভোরবেলায় যাবো আর রাত্রিরে আসবো।
যাবে
যেদিন যাবো সেদিন না থাকবো না, থাকার প্রোগ্রাম করবো না।
ওখানে পর থাকবি না একটা রাত্রি।
গোপ গোপ গোপ।
তোমার বাজাস কেন বেল?
ও আমার মেয়ে ওইরকম বাজে।
তাই কি রে চলে যাচ্ছিস না বলে চলে যাচ্ছিস?
এই রে গেলাম, tata everybody, tata everybody.
tata
Body body ফেলে দিয়েছে এভরিবডি।
everybody. তাহলে পিকনিক পিকনিক করবি তো তুই? কি রে বিরিয়ানি পিকনিক
করবো বললাম তো, কত করে জানাবি।
নাহলে অ্যাডমি ইয়ে করাতে পারবে না, কার্ড দিতে পারবে না।
ওইখানে রেখে দে। আবার তালা দেওয়া নাকি দেখি।
কেন দিদা আসেনি?
সর
আমি গেট বন্ধ করব না, আমি
না চিবা খাবি চলে। এই মেয়েটা কোনো কথা শোনে না আমাকে। ফোন কর, আবার ফোনে ফোন নেই, ব্যালেন্স নেই। হুম ওখানে কিন্তু ইয়ে আছে, ঠেকবি না। করেছিস ফোন? টাকলা আসবে এখন। সত্যি টাকলাটা না লিফট থাকতে দেখো সিঁড়ি দিয়ে নামবে। লিফট থাকতে তুই সিঁড়ি থেকে
পাকাবো, খালি পাকাবো।
আমি হেঁটেই যাই।
এই গাড়ি হেঁটে যাই, সিঁড়ি দিয়ে হেঁটে যাই। বাবা কি কাঁপুনি উঠছে, আমি পারছি না।
অন ঘুরে ঘুরে না, ফ্রক ফ্রক ফ্রক।
ব্রক্স ব্রক্স ব্রক্স।
আমি তোমার
লিফট মহারাজ চলে এসেছে। এই চ চ চ চ,
এই রিফ্রেশ দেখো দেখবি বেলুনটা।
দিদাকে তালা চাবি দিয়ে দিয়েছি।
গুড নাইট রে।
Good night, good night টাকলা, গুড নাইট।
Bye, good night.